নমস্কার দর্শক, সব ধরনের লেবু গাছে কিন্তু এখন গুটি বাঁধতে আরম্ভ করেছে, তাই আমাদের টেনশনও কিন্তু আরম্ভ হয়ে গিয়েছে। যদি শুধু গুটি বাঁধা আরম্ভ করত তবে কিন্তু কোনো টেনশন ছিল না, সেটি ছিল আমাদের জন্য খুশির মুহূর্ত। কিন্তু এই গুটি বাঁধার সঙ্গে সঙ্গে কিন্তু গুটি ঝরতে আরম্ভ করেছে। এখন যদি লেবু জাতীয় গাছের তলায় আপনি দাঁড়ান, দেখবেন গুটি পড়ে একদম গাছতলা ভরে আছে। তাই এই খুশির মুহূর্তে কিন্তু আমরা হতাশ হয়ে পড়ি, আর তখনই শুরু করি নানানবিধ পরিচর্যা, যে যা বলে তাই ব্যবহার করতে শুরু করি। আজকের আলোচনা এই সমস্ত গুটি কিভাবে সেট হয়ে থাকবে আর আমরা এখন এমন কি ব্যবহার করতে পারি যার জন্য এই সমস্ত গুটি ঝরা কমে যাবে এবং আমাদের গাছ ভরে কিন্তু লেবু হবে। দর্শক, এখন সব থেকে বেশি গোলমাল হয় আমাদের খাবার ব্যবহার নিয়ে। আমরা অনুখাদ্য ব্যবহার করব না pgr ব্যবহার করব। কেউ কেউ তো এমন আছি অনুখাদ্য পিজিআরকে গুলিয়ে ফেলি। এই অনুখাদ্য এবং পিজিআরের গোলমেলে কিন্তু সব থেকে বেশি আমাদের গুটি ঝরে যায়। দর্শক, এখন গাছে খাবার ব্যবহার করতে হবে, আর সেই খাবারের নাম কিন্তু অনুখাদ্য বা মাইক্রো এবং ম্যাক্রো নিউট্রিয়েন্ট। আমরা এই সমস্ত গুটিতে যদি পুষ্টিকর খাবার ব্যবহার করি তবেই কিন্তু এই সমস্ত গুটি দাঁড়াবে, নয়তো পিজিআরের চক্করে পড়ে থাকলে কিন্তু এই সমস্ত গুটি গাছ থেকে অনায়াসে ঝরে যাবে, গাছ আমাদের ন্যাড়া হয়ে যাবে। তাই pgr নয়, ব্যবহার করব অনুখাদ্য। আবার অনেক সময় অনেক ব্র্যান্ড আছে যে সমস্ত ব্র্যান্ডে অনুখাদ্যের সঙ্গে কিন্তু pgr মিক্স থাকে, যেমন বায়োভিটা এক্স। আমরা কিন্তু অনায়াসে সেসব ব্যবহার করতে পারি। বায়োভিটা এক্স কখন ব্যবহার করব, কিভাবে ব্যবহার করব, এটাও কিন্তু একটি প্রশ্ন। কারণ অনেক সময় আমরা শুনি যে আমাদের অনুখাদ্য ব্যবহার করে যেতে হবে দশ দিন পর পর, সাত দিন পর পর, কিন্তু কতদিন? সেটা কি সারা বছর ব্যবহার করে যাব? একদম নয়। আমরা বিভিন্ন প্রকার ওষুধ ব্যবহার করি তার অভাবজনিত কারণ লক্ষ্য করে, যেমন পাতা হলুদ হয়ে যাওয়া, গুটি হলুদ হয়ে ঝরে পড়া, পাতার রং ফ্যাকাশে হয়ে যাওয়া, ক্লোরোসিসে ভোগা, এই সমস্ত নানাবিধ সমস্যায় কিন্তু আমরা বিভিন্ন ধরনের খাবার, বিভিন্ন ধরনের অনুখাদ্য, বিভিন্ন ধরনের ওষুধ ব্যবহার করে থাকি। কিন্তু এই ফ্রুট সেটিং স্টেজে যে সমস্ত মাইক্রো ম্যাক্রো নিউট্রিয়েন্ট আমরা ব্যবহার করব, বিশেষ করে গাছে স্প্রে করব, সেটা কতদিন পর পর স্প্রে করব আর কতদিন সেটি চালিয়ে যাব। গুটি আসার পর আমরা বায়োভিটা এক্স বা এই সম্বন্ধিত যে কোনো অনুখাদ্য, আপনাদের যেটা ব্র্যান্ড পছন্দ সেটি ব্যবহার করবেন। যদি বায়োভিটা এক্স ব্যবহার করেন, সেটা বলতেছি, সেটি ব্যবহার করবেন লিটারে দেড় থেকে দুই এমএল দশ দিন পর পর তিনবার।
তিনবার ব্যবহার করলে এক মাস সময় কভার হয়ে যাবে, আর এই এক মাসে কিন্তু আমাদের গুটি গাছে সেট হয়ে যাবে। যখন গুটি ভালোভাবে সেট হয়ে যাবে তারপর কিন্তু আপনাকে বারবার এই সমস্ত অনুখাদ্য ব্যবহার করতে হবে না। আমরা জানি গাছে সতেরো রকমের মাইক্রো ও ম্যাক্রো নিউট্রিয়েন্ট প্রয়োজন হয়, আর এই সতেরো রকমের মধ্যে যদি কোনো একটির ঘাটতি হয় তবে কিন্তু গাছ অসুস্থ হয়ে পড়ে বা বিভিন্ন নানাবিধ শারীরিক সমস্যায় ভোগে। তখন গাছে ফুল ঝরে যায়, পাতা ফ্যাকাশে হয়ে যায়, ফল ঝরে যায়। কিন্তু সতেরো রকমের মাইক্রো এবং ম্যাক্রো নিউট্রিয়েন্ট লাগে বলে কিন্তু সারা বৎসর প্রয়োজন হয় না, সেটি কম পরিমাণে প্রয়োজন হয়। তাই যখন আমরা পরপর তিনবার এ সমস্ত অনুখাদ্য ব্যবহার করে দেব, তারপর যদি কোনো রকম ডিফিসিয়েন্সি লক্ষ্য না দেখি, ফুল ঝরা, ফল ঝরা, পাতা ফ্যাকাশে হয়ে যাওয়া, তবে কিন্তু আমরা সেসব আর ব্যবহার করব না। তখন আমরা গাছে কঠিন খাবার ব্যবহার করব এবং তরল খাবার গাছের গোড়ায় দিয়ে যাব। সে সমস্ত খাবারের পুষ্টির গুণে কিন্তু আমাদের গাছ এ সমস্ত ফলগুলোকে বড় করতে সাহায্য করবে। তাই তখন আর বারবার অনুখাদ্য স্প্রে করার কোনো প্রয়োজন নেই। দর্শক, অনুখাদ্য ব্যবহার নিয়ে কিন্তু কনফিউজ থাকলে হবে না। অনুখাদ্য সঠিক পরিমাণ ব্যবহার করতে হবে, সঠিক পদ্ধতি মতো ব্যবহার করতে হবে, সঠিক মাত্রায় ব্যবহার করতে হবে। প্রয়োজন থেকে কম ব্যবহার করলে যেমন গুটি ঝরে যাবে, প্রয়োজন থেকে বেশি ব্যবহার করলেও কিন্তু গাছের নানাবিধ ক্ষতি হতে পারে। এই ফ্রুট সেটিং স্টেজে পপুলার দুটি অনুখাদ্যের নাম হচ্ছে জিঙ্ক এবং বোরন। আমরা যে কোনো অনুখাদ্যই ব্যবহার করি না কেন, আমাদের কিন্তু জিঙ্ক এবং বোরনের মাত্রা সঠিকভাবে ব্যবহার করতে হবে। আমি আমার এই সমস্ত গাছ থেকে প্রচুর পরিমাণে কিন্তু বারোয়ান মালটা পেয়ে থাকি। তার একটি টিপস বা একটি কারণ, আমি কিন্তু অনুখাদ্যের সঙ্গে সঙ্গে এক্সট্রা গাছের গোড়ায় জিঙ্ক ব্যবহার করি মাসে একবার দু থেকে আড়াই গ্রাম, এবং বোরন স্প্রে করি দেড় গ্রাম পার লিটার জলে পরপর তিনবার। তবে কিন্তু গুটি ঝরা এবং গুটি সেট না হওয়ার যে সমস্যাগুলো সেগুলো কিন্তু আর আসে না। আমার গাছ কিন্তু মালটাতে একদম ভরে থাকে। দর্শক, শুধু অনুখাদ্য গাছে স্প্রে করলে কিন্তু কাজ হবে না, গাছের গোড়ায় কিন্তু অনুখাদ্যের যোগান সঠিকভাবে দিতে হবে। আমরা যে সমস্ত অনুখাদ্য গাছে স্প্রে করি সে সমস্ত কিন্তু গাছের গোড়ায় ব্যবহার করা যায়। আবার কিছু কিছু দানা অনুখাদ্য আছে যেগুলো কিন্তু গাছের গোড়ায় দিলে খুব ভালো রেজাল্ট মেলে। আমাদের এখানে এই স্বর্ণদানাটা খুবই চলে। যদি আপনি একটি বড় টবের জন্য কুড়ি থেকে পঁচিশ ইঞ্চি টবের জন্য হাফ চামচ স্বর্ণদানা ব্যবহার করে যান এক মাসে একবার, পরপর তিনবার, তবে কিন্তু গাছের গোড়ায় আর এক্সট্রা কোনো অনুখাদ্য ব্যবহার করতে হবে না।
দর্শক, যেহেতু আমরা কঠিন খাবার এখন ব্যবহার করব না, এখন কিন্তু আমাদের অনুখাদ্য এবং তরল সারের উপর ভরসা করে কিন্তু এই সমস্ত গাছকে রাখতে হবে। তাই তরল খাবার দশ দিন পর পর বা সাত দিন পর পর কিন্তু আমরা নিয়মিত ব্যবহার করে যাব। আর এই তরল খাবার ব্যবহার করব কতদিন? তরল খাবার ব্যবহার করব সারা বৎসর। কারণ আমরা যদি কঠিন খাবার ব্যবহার করি সেক্ষেত্রেও কিন্তু তরল খাবার ব্যবহার করা যায়। তখন সাত দিন বা দশ দিন পর পর ব্যবহার না করে পনেরো দিনে একদিন ব্যবহার করলেও কিন্তু হবে। দর্শক, এখন pgr নয়, এখন কিন্তু অনুখাদ্য ব্যবহার করতে হবে। গাছের গোড়ায় পুষ্টিকর খাবার কিন্তু ব্যবহার করে যেতে হবে। গাছ যদি পুষ্টিকর খাবার পেয়ে থাকে, পেয়ে যায়, তবেই কিন্তু এই সমস্ত গাছ অধিক পরিমাণে গুটি সেট করতে সাহায্য করবে, আর সে সমস্ত গুটি কিন্তু অনায়াসে বড় হবে। তাই অনুখাদ্য এবং pgr নিয়ে কোনো কনফিউজ নেই, ব্যবহার হবে অনুখাদ্য। তো ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।